ইমু থেকে ছবি ডাউনলোড হয় না, ইমু থেকে কিভাবে ছবি ডাউনলোড করব? একটা সময় ছিল ইমুতে কিন্তু আপনি খুব সহজে ছবি ডাউনলোড করতে পারতেন, এমনকি অটোমেটিক ডাউনলোড কিন্তু হয়ে যেত। কিন্তু এখন বর্তমান সময়ে অটোমেটিক তো ডাউনলোড দূরের কথা, আপনি চাইলেও ইমু থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারেন না। তো এমনটা কেন হয়? তো এমনটা হওয়ার পিছনে কারণ একটাই, এটা হলো ইমুর আপডেট। মানে আগে ইমু এতটা আপডেট ছিল না, বর্তমান সময়ে ইমু যতটা আপডেট হয়েছে তার ইউজারদেরকে তারা যে পরিমাণ সুবিধা দিচ্ছে, এখন থেকে আপনি যদি চান যে আপনি কাউকে কোনো ছবি পাঠাবেন কিন্তু সে অপর পাশ থেকে ছবি ডাউনলোড করতে পারবেন না, আপনি কিন্তু এটা এখান থেকে আপনার একটা সেটিং আপনি চালু করে রাখলে কিন্তু সে অপর পাশ থেকে কোনো ছবি কিন্তু ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না আপনি যাকে ছবি পাঠাবেন। তো ঠিক এই কারণেই আপনাকে যে ছবি পাঠাচ্ছে সে হয়তো তার ইমুতে এই সেটিংটা চালু করে দিয়েছে, অথবা ইমু থেকে নিজে থেকে ওইটা চালু করে দেওয়া হয়েছে, যার কারণে আপনাকে কেউ ছবি পাঠালে আপনি সেটা ডাউনলোড করতে পারছেন না। এখন আপনি তার কাছ থেকে কোনো ছবি ডাউনলোড করতে চাইলে অবশ্যই তার মোবাইলে গিয়ে আপনাকে ওই সেটিংটা অফ করতে হবে যেটা চালু করা রয়েছে, তাহলে আপনাকে কেউ কোনো কিছু পাঠালে আপনি ওইটা ডাউনলোড করতে পারবেন খুব সহজে। এখন তার ইমুতে গিয়ে আপনাকে কোন সেটিংটা অফ করতে হবে এটা আপনি তার মোবাইলটা হাতে নিয়ে নিজে থেকেই অফ করতে পারেন, এমনকি আপনি তাকে বলেও কিন্তু এই কাজটা করতে পারেন। তো কোন সেটিংটা আপনি অফ করবেন তার মোবাইল থেকে গিয়ে, এটা আমি আমার ইমুতে দেখিয়ে দিব, আপনি তার ইমুতে গিয়ে কাজটা করে নেবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার যে ইমু থাকবে আপনি তার ইমুতে চলে আসবেন। তার ইমুতে চলে আসার পর এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে বের করবেন। অবশ্যই আপনার নামটা তার ইমুতে রয়েছে। আপনি কি করবেন, আপনার নামটা খুঁজে বের করার পর আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। আপনার নামের উপরে ক্লিক করার পর এইখান থেকে আপনি উপরে দেখবেন এরকম আপনার থ্রি ডট আইকন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে প্রাইভেসি সেট নামে, তো আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি পেয়ে যাবেন এই যে একটা অপশন, দেখবেন এটা আপনার অবশ্যই চালু করা আছে। আপনার নামের ভিতরে গিয়ে এটা যদি চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করবেন। এটা অফ করলে পরবর্তী থেকে আপনি থেকে সমস্ত কিছু কিছু করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, স্ক্রিনশট নিতে পারবেন, শেয়ার করতে পারবেন। সে আপনাকে কোনো কিছু পাঠালে অবশ্যই আপনাকে এটা এখান থেকে অফ করে দিতে হবে তার ইমুতে গিয়ে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।